বিশেষ শিশুর অভিভাবকটা আস্তে আস্তে সমাজ থেকে তার শিশুটার জন্যই নিজেকে গুটিয়ে ফেলে এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর পরিবারের অবশ্যই ফ্যামিলি থেরাপি এবং কাপল কাউন্সিলিং মাঝে মাঝে করা প্রয়োজন। বাচ্চার ডেভেলপমেন্ট তখনই আসবে যখন বাচ্চা নিজেও কোঅপারেট করবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, autism, ADHD, CP, Down syndrome, এই বাচ্চাগুলোর অভিভাবক হওয়া মানেই ভীষণ রকম একটা ত্যাগের যাত্রা শুরু হয়। এই বাচ্চার অভিভাবক হওয়া অন্য সাধারণ বাচ্চার অভিভাবক হওয়ার থেকে সম্পূর্ণ ভিন্ন। চলুন জেনে নেই কি কি মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে তারা যেতে পারে। প্রথমেই আমি বলবো, একজন স্বাভাবিক শিশুর বাবা মা যখন চিন্তা করে যে আমার বাচ্চাটা বড় হয়ে ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে বা বাইরে কোথাও পড়তে যাবে, মস্ত বড় সায়েন্টিস্ট হবে, ঠিক সেই সময় একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর অভিভাবক চিন্তা করে, আচ্ছা আমি না থাকলে আমার বাচ্চাটাকে সিকিউরিটি কে দিবে, কে খেতে দিবে, কে তাকে থাকতে দিবে, কে তাকে ভালোবাসবে, কে তাকে অ্যাকসেপ্ট করবে। ভীষণ রকমের দুশ্চিন্তা। তারপরে যখন জানে যে আমার বাচ্চাটা অন্য বাচ্চাদের তুলনায় একটু আলাদা, হয়তো অটিজম বা ADHD আছে, তখন তার শুরু হয় কোথায় চিকিৎসা করলে কি ঠিক হবে, চিকিৎসাটা আদৌ ঠিক হচ্ছে কি না, থেরাপি তো দিয়েই যাচ্ছি, শেষ হচ্ছে না কেন। অনেকে হয়তো তার শেষ সম্বল জমিটুকুও বিক্রি করে বাচ্চার চিকিৎসা করায়, কিন্তু শেষ তো হয় না, বাচ্চাটা তো আর ভালো হচ্ছে না, কি করা যায়। তারপর আশেপাশের যে পাড়া প্রতিবেশী বা পাড়া প্রতিবেশীর সাথে খুব একটা এখন যোগাযোগ হয় না, বাট আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এই সমাজের যে আশেপাশের মানুষগুলো আছে তারা প্রায়ই বলে তুমি আসো আমার বাসায়, বাচ্চাকে নিয়ে আসো। কিন্তু বাচ্চাকে নিয়ে যাওয়ার পরে তারা যেই নন ভার্বাল এক্সপ্রেশনগুলো দেয়, তার বাবা মা সেটা দেখে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে ফেলে। তারা চান না তার বাচ্চার জন্য অন্য কোথাও কোনো কারো প্রবলেম হোক। বিশেষ শিশুর বাচ্চা বা অভিভাবকটা আস্তে আস্তে সমাজ থেকে তার শিশুটার জন্যই নিজেকে গুটিয়ে ফেলে। যদি তারা সিঙ্গেল ফ্যামিলিতে থাকে, অনেক সময় বাবা মা নিজেরা নিজেদের দোষারোপ করা শুরু করে, হয়তো তোমার এটার জন্য ভুল হচ্ছে, তোমার এটা ঠিক হয় না, তোমার এটা ঠিক হচ্ছে না, না আমি এটা করি, বিভিন্ন রকম দাম্পত্য কলহ তৈরি হয়। এছাড়াও যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তাদের তো আরও রকমের অনেক রকমের স্ট্রাগল। জয়েন্ট ফ্যামিলি, এক একটা মানুষ এক এক রকমভাবে থাকে, তারা বুঝে উঠতে পারে না এবং শিশুটা তো কারোর কথাই শোনে না, সে তো কাউকে বোঝে না। বাবা বা মা এই বিশেষ শিশু সারা দিন কমপ্লেন শুনতে শুনতে অস্থির হয়ে যায়।